আলুগুলো ভেজে নেব। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই কাপটার চার কাপ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট আগে। এখন আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পরে সেই তেলেই দিয়ে দিচ্ছি চিকেনগুলো। গ্রাম চিকেন আছে, ভালো করে ধুয়ে নিয়ে আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। মিনিট দশেক সময় নিয়ে চিকেনটাকে এইভাবেই মশলা ছাড়াই কষিয়ে নেব। এদিকে উল্টো দিকের ওভেনে আমি যেই কাপটা মেপে চাল নিয়েছি, চার কাপ চাল নিয়েছি, সেই জন্য আমি আট কাপ হচ্ছে জল দিয়ে দেব। সাত, আট। ওভেনটা জ্বালিয়ে দিয়েছি, জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। মিনিট দশেক সময়ের জন্য কিন্তু আমি এদিকে চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। সেই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা সাদা জিরা, মিডিয়াম সাইজের দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একদম বাদামি বর্ণের করে ভেজে নেব। পেঁয়াজটা এই যে নেড়ে চেড়ে এরকম কিন্তু একদম বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। আর গোটা গরম মশলাটার আর গোটা গরম মশলাটার খুব সুন্দর ফ্লেভারও কিন্তু আসছে। এখন এখানে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণে থেতো করা রসুন। রসুনটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হচ্ছে একে একে মশলাগুলো। মশলার পরিমাণটা দেখে নাও, একদম সামান্য মশলাই আছে। এখানে আছে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বাটা, সেটা দিয়ে দিচ্ছি। সব মশলা আমি শিলপাটায় করে নিয়েছি। এখানে আছে চার পাঁচটা রসুন বাটা, আর এখানে আছে আদা জিরা বাটা। এখন এই আদা জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। শিলপাটা ধোয়া দিয়ে দিচ্ছি জলটা।
এখানে লাল লঙ্কার গুঁড়ো পাঁচ টাকা দামের এক প্যাকেট নিয়েছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। নেড়ে চেড়ে মশলাটাকে যতক্ষণ তেল ছেড়ে না আসে ঠিক ততক্ষণ কষিয়ে নেব। মশলাটা থেকে দেখো একদম চিপচিপ করে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আগের থেকে দশ মিনিটের জন্য ফ্রাই করে নেওয়া চিকেনগুলো। একই সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুগুলো। আমি এরকম একটা কাপের চার কাপ চাল ভালো করে ধুয়ে তিরিশ মিনিট আগে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন আন্দাজ মতো হলুদ আর লবণ দিয়েছি, সেই চালটা দিয়ে দিচ্ছি। ভালো করে এখন একসাথে সব কষিয়ে নেব। ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন কড়াইয়ের তলায় লেগে না যায়। এই সময় তোমরা একটুখানি ঘি দিয়েও কিন্তু ফ্রাইটা করে নিতে পারো, কিন্তু আমি আর ঘিটি আলাদা করে দিলাম না, একদম লাস্টে ঘি অ্যাড করব। এখানে ফুটন্ত জলটা দিয়ে দেব। যতটা চাল নিয়েছি তার এখানে ডবল আছে। ভালো করে একবার নেড়ে নেব। এবার হাই আছে, যতক্ষণ ফুটে না ওঠে ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। ফুটতে শুরু করে দিয়েছে। অবশ্যই এইভাবে নেড়ে দিতে হবে মাঝে মাঝে, যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়।
আমরা ফার্স্ট হয়েছি।
জলটা যখন শুকিয়ে যায় তখন আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিতে হবে। আমি এখানে পাঁচ টাকা দামের এক প্যাকেট গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চারটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো ঘি। আমি এখানে পঁচিশ গ্রাম ঘি দিয়েছি, তোমরা ঘিয়ের পরিমাণটা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই নামানোর আগে একটু লবণটা দেখে নেবে, লবণটা ঠিকঠাক আছে কিনা। যদি না থাকে তাহলে আর একটু লবণ দিয়ে, আন্দাজ মতো লবণ দিয়ে ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতন ওভেন বন্ধ অবস্থায় রেখে দিলেই একদম ঝরঝরে পোলাও কিন্তু রেডি হয়ে যাবে। রান্না আমার কমপ্লিট, এখন পরিবেশন করছি। এই যে দেখো, আমার হাত দিস না কেউ, গরম আছে, ঠিক আছে?
গরম লাগছে সুসব বড় হচ্ছে।
ওর কপাল ভালো রে।
আমার না ওর
খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো সবাই।
সুস্বাদু চিকেন পোলাও, চিকেন পোলাও, চিকেন পোলাও।
পুচকু মিয়া কি বললি?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করবে, তোমরা বাড়িতে ট্রাই করবে।
পোলাও তো একটুখানি মিষ্টি খাবার, এমনিতেই সবার পছন্দ, তার উপর চিকেন পোলাও পেয়ে কিন্তু সবাই দারুণ খুশি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। তোমাদের কাছে খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।
তোমরা বাড়িতে ট্রাই করবে, তোমরা বাড়িতে ট্রাই করবে।
দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।